কাউকে পাওয়াটা জীবনের সবচেয়ে সুখময় অধ্যায়, আর হারানোটা ছিল ইতিহাস। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বোঝে। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত শুকোয় না। তাই কাউকে কিছু বলার আগে একটু চিন্তা করে বলুন। ভুল হলে শুধরে দেওয়াটাই ভালোবাসা, আর ফেলে চলে যাওয়াটা হলো বেইমানি। জীবনের সব লড়াই একা লড়তে হবে, মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যাবে, সাথে থাকবে না কেউই। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। জীবনে কারোর সামনে এতটাও ঝুঁকো না কি সে তোমাকে পিছিয়ে দিয়ে চলে যায়। সত্যিই বাস্তবতা এতটা কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। মানুষকে আমি খুব কাছ থেকে দেখেছি, বিশ্বাস করেন মানুষ দূর থেকেই বেশি সুন্দর। এই ভিডিওটি হাজারো মেয়ের জীবন বাঁচাবে, তাই ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। সব কিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র ও ব্যবহার নকল করা যায় না। এই অত্যাচারের বিরুদ্ধে কোনো কিছুই বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালে থাকতে হয়। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। বর্তমান সমাজে অধিকাংশ মানুষই মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষকে নয়। অন্যের ভালো দেখলে যে হিংসা করে সে মানুষ নয়, সে মানুষের মতো দেখতে কিন্তু অমানুষ।